আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের লাইভের সঙ্গে যুক্ত আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে গতকালকের ভিডিও যারা, তো তারা হয়তো আজকের ভিডিওটা বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা যদি কেউ দেখে থাকেন তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আব্দুল্লাহ হুজুর আমাকে যে হাদিয়া উপহারটা দিয়েছে, কালকে আমি আমার টিম সহ এবং আব্দুল্লাহ হুজুরকে উপস্থিত রেখেই সেই উপহারটা আমি আর কি খুলছি, খুলে দেখছি তার মধ্যে কি কি আছে এবং কি <clears throat> সব কিছু বিস্তারিত জানছি তার কাছ থেকে। তো মোট কথা হচ্ছে এখন তো আমি সেই উপহারগুলি এখন আপনাদের সামনে ভালোভাবে উপস্থাপন করব যে আসলে এই উপহার দিয়ে আমি আমার কি কাজে আসতে পারে এবং আমার ভালোবাসার মানুষের জন্য কি কি কাজে আসতে পারে, আমি সেগুলো কোন কোন কাজে ব্যবহার করতে পারবো। আর আপনারা হয়তো ভাবছেন যে এর ভিতরে হয়তো দামি কিছু, দামি বলতে মনে করেন যে হয়তো স্বর্ণালঙ্কার হাবিজাবি এরকম কিছু হইতে পারে, কিন্তু এরকমটা কিছুই না। সেগুলা আমার আব্দুল্লাহ হুজুর তিনি আমাকে ভালোবেসে হাদিয়া হিসেবে এগুলো দিয়েছে, শুধু আমার ভালোবাসার মানুষ, আমার ভিউয়ার্স যারা আছে তাদের উপকারে যাতে আমি আসতে পারি, তাদের যাতে সাহায্য করতে পারি, সেজন্য আমাকে সে বিশ্বাস করে দিচ্ছে। আসলে আমরা তো অনেক বিপদের সম্মুখীন হই, এমন তো না যে আমাদের কিছুই হয় না, আমাদের ভয় ডর কিছু করে না, আমাদের অনেক বিপদের সামনে দিয়ে যেতে হয়। একটা ভিডিওতে গেলে প্রচুর পরিমাণ বিপদ আমাদের সামনে এসে হাতছানি দেয়। তো সেই কারণে আমাদের রক্ষা কবচ হিসাবে আব্দুল্লাহ হুজুর ভালোবেসে আমাদের কি কিছু দিয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আমি আমার হুজুরকে আসনে ডাকবো, ডাকার পর দেখেন তিনি কি বলে, তারপরে আমি ওগুলো আপনাদের সামনে তুলে দেবো। ভাই আপনি এগুলো জানা যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কালাম ভাই, ওইখানে জ্বালা দি ভাই, একটু আসেন তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলাম ভাই, আপনার সমস্যা নাই তো?
আলহামদুলিল্লাহ ঠিক আছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
কালাম ভাই একটু এখানে আসেন,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। কেমন?
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ইনশাআল্লাহ আমিও ভালো আছি, আমার ভালোবাসার মানুষ তাদের দোয়ায়।
ওই পৃষ্ঠে যান,
তো আমার ভালোবাসার মানুষ আপনাকে সালাম জানিয়েছে, আপনি তার সালামের উত্তর নিন।
লাইটটা ধরেন।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
হুজুর, আপনাকে আজকেও আমি এত রাতে দেখি অনেক বিরক্ত করলাম, সেজন্য প্রথমেই আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আন্তরিকভাবে দুঃখিত আমি। যদিও তো আপনাকে ডাকার কারণ হচ্ছে আপনি যে হাদিয়াটা আমাকে দিয়েছেন সেটা আমার ভালোবাসার মানুষের উদ্দেশ্য হোক কিংবা আমাদের উপকারের জন্য হোক, যেটাই হোক দিয়েছেন আপনি।
হুম।
তো সেটা কালকে আমি আমার ভিউয়ার্সদের দেখাইছি। তো আজকে আমি মোটামুটিভাবে ভালো মতো সেগুলাকে আমার ভালোবাসার মানুষের উদ্দেশ্যে এগুলা দেখাইতে চাইতেছি। আর যেটা মূল পয়েন্ট সেটা হচ্ছে, মনে করেন আপনি বলে দিবেন যে এই জিনিসগুলা দিয়ে আমি আমার ভালোবাসার মানুষের কি কি কাজে সাহায্য করতে পারবো। আপনি যদি এটা বলে দেন আমার জন্য ভালো হবে, তো আমার ভালোবাসার মানুষ তারাও বুঝতে পারবে। তারা যদি কেউ চায় কিংবা নিতে আগ্রহ থাকে তারাও যেন আমাদের সাথে যোগাযোগ করে। তো আপনারা বিশেষ করে ভিডিওটা আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে হুজুর কি বলে।
তোর ভালোবাসা মানুষে বলবি যে এই জিনিসটা কি কি কাজে লাগে, এই জিনিসটা যে সংসারে অশান্তি, কোনো উন্নতি হয় না, সেই সংসারটা উন্নতি আসবে।
হুম
তার ঘরের ভিতর এই জিনিসটা থোয়া লাগবে।
হুম তার ঘরের ভিতর পবিত্র কোনো স্থানে রাখতে হবে।
হ্যাঁ, আর এই জিনিসটা দিয়ে অনেক কিছু কাজ করা যাবে, ভালো ভালো,
মানে ভালো খারাপ উভয় সবই করা যাবে, না শুধু ভালোটাই করা যাবে?
ভালোটাই করা যাবে,
হ্যাঁ, আর আপনি বলতে চাচ্ছেন যে এই তাবিজটা দিয়ে যে কোনো বাড়ি কিংবা যে কোনো ব্যক্তি যদি এই তাবিজটা নেয় কিংবা রাখে, তার সংসারে কোনো রকম বালা মুসিবত, কোনো রকম বিপদ আপদ, আবার মোট কথা মনে করেন যে মনের অশান্তি, কোনো জায়গায় সে মন থেকেই স্থির থাকতে পারতেছে না, তার মন ছটফট, কিংবা বাড়িতে অশুভ কোনো জিন, আবার মনে করেন যে কালো জাদু, জাদুটনা, যেটাই বলেন, এক কথায় A to Z বাড়ির সব ধরনের সমস্যা ইনশাল্লাহ এটা কাজে দেবে, সমাধানে দেবে।
সব দূর হয়ে যাবে। হুম।
বুঝতে পারছেন?
তার বাড়ির যদি কেউ কিছু করতেও চায়, কোনোদিন কিছুই করতে পারবে না সে বাড়িতে।
হুম হুম। তো আরও অনেক ভাই আছে যে মনে করেন যে ব্যবসা খাতে লস খায়, ধস নামে, সে যদি বিশ্বাসের সহিত তাবিজটা রাখে ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে তার ব্যবসা মোটামুটি সফলতা আসবেই। যেহেতু হুজুর ভালোবেসে হাদিয়া হিসাবে দিয়েছে, তিনি তো আমাকে আর খারাপ কিছু দেবেন
উপরে এক আল্লাহ, নিচে মাটি, কাজ 100 100 হবেই, এটা আমার কথা
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, সুস্থভাবে সুস্থ মস্তিষ্কে থাকার জন্য আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ তাআলা যেন আমাদের কারোরই সেরকম বালা মুসিবত না দেয়, সবাই যাতে সুন্দরভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি, কারোর যাতে কোনো ক্ষয়ক্ষতি না হোক, এটাই প্রত্যাশা সবসময়। তো হুজুর, আমি তাহলে এগুলা কি আমার ভালোবাসার মানুষের সামনে উপস্থাপন করতে পারি এখন?
হ্যাঁ, অবশ্যই করতে পারিস, কিন্তু আর একটা কথা শোন, ওর ভিতরে একটা বই আছে দস্তাখানা, ওই বই দিয়ে তুই মেলা কিছু করতে পারবি, মেলা আমল আছে,
হ্যাঁ। হুম হুম।
ওই কাজ অনেক অনেক কাজ করতে পারবি।
ভালোবাসার মানুষের জন্য উপকার।
জাহাঙ্গীর ভাই, তাহলে তো আপনার জন্য ভালোই হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই এটা আমার কাছে হাদিয়া স্বরূপ। এটা মনে করেন যে আমার জন্য একটা সেফা, বুঝছেন, মানে একটা কি বলবো, এটা দিয়ে আপনি যে কোনো ধরনের বালা মুসিবত, রোগ শোক যেটাই বলেন সব কিছুই সমাধান করা যাবে ইনশাল্লাহ। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস দস্তরখানা, যারা বুঝেন তারা বুঝতে পারবে। আসলে আমি কালকে এটা দেখছি, কিন্তু আমি খুলি নাই, কারণ হুজুরের অনুমতি ছাড়া এটা তো আমার খোলার এখতিয়ার নাই। হুজুর যখন আমাকে আদেশ করবে, যখন বলবে, তখনই আমি এটা খুলতে পারবো। কারণ হুজুর আগেই বলেছে লোভ লালসা করা যাবে না। আপনারা যতটুকু দেখছেন আমি অতটুকুই দেখছি। আমার কাছে যদিও এটা থাকে, যদিও ছিল, আমি কিন্তু এটা ভুলেও তারপরে আর খুলেও নাই, দেখিও নাই। শুধু আপনাদের নিয়ে আপনাদের সাথে খুলে এটা দেখবো বলে, আমি কিন্তু একা একা দেখি নাই।
ওই বইয়ের ভিতরে এমন কিছু লেখা আছে তোর ভালোবাসার মানুষের অনেক অনেক উপকারে আসবে।
ইনশাল্লাহ আল্লাহ যেন।
তান্ত্রিক কবিরাজ কোনো মানুষের কোনো ক্ষতি করতে পারবে না, সে জিনিসও আছে ওর ভিতরে। তোর কোনো ক্ষতি হবে না, তোর উপকারে আসবে এই জিনিসটা।
হ্যাঁ হুজুর, আমি বুঝতে পারছি, সেটাই হোক। তো আসলে এই দস্তরখানার মধ্যে সব ধরনের জিনিস আছে, সব কিছুই আছে। এটা দিয়ে সব কিছু করা সম্ভব, সব কিছু। ওষুধ খাইলে কিন্তু রোগ ভালো হয়, আবার ওই একই ওষুধ যদি একটু বেশি মাত্রা প্রয়োগ করা যায়, কিংবা ডাক্তার আপনাকে যেভাবে সেবনবিধি মানে খাইতে বলছে, আপনি যদি উল্টাপাল্টা করে খান, সেই অ্যাকশনের বদলে কিন্তু রিয়াকশনও হয়। তো বুঝতে পারতেছেন এটা দিয়ে সব কিছু করা সম্ভব, সব করা যায়। এটা এমন একটা জিনিস। তবে এই দস্তরখানা এটা আমার হুজুর আমাকে ভালোবেসে দিয়েছে, কিন্তু আমার উস্তাদের কাছে ছিল একটা, এটা আমি দেখছি। তাই এটা দিয়ে সব সম্ভব, সব পাওয়া যায়, সব করা যায়। আমি আমার এই ক্ষুদ্র জ্ঞান, এতটুকু জ্ঞান থেকে আমি বলছি যে আসলে এটা দিয়ে পারা যায় না এমন কোনো কাজ নেই, সব করা যায়, সবই সম্ভব। তো হুজুর, তাহলে এখন আরেকটা কথা, আপনি যে এগুলা দিয়েছেন, তো আমরা তো আমাদের ফ্যামিলি, আমাদের টিম মেম্বার আমরা পাঁচজন, আমরা পাঁচজন বাদেও এগুলা আর কাউকে কি আমি দিতে পারবো?
হ্যাঁ, তুই দিতে পারবি, তোর ভালোবাসা মানুষকে দিতে পারবি, কিন্তু এটা কোনো খারাপ কাজে দেওয়া যাবে না,
মানে কোনো রকম কোনো খারাপ কাজে ব্যবহার করা যাবে না।
না ব্যবহার করা যাবে না। খারাপ কামে ব্যবহার করলে তাকে দিবি না।
ইনশাল্লাহ আপনার কথা রাখার যথাসাধ্য চেষ্টা করব আমি।
আর এমন ভালোবাসা মানুষের দিবি যে এই জিনিসটা নিয়ে যায় কোনো জায়গা ফেলাত হবি, অপবিত্র জায়গা, তখন কিন্তু ক্ষতি হয়ে যাবে।
বুঝতে পারছেন ভিউয়ার্স আপনারা যে আসলে এই জিনিসটা ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে নিতে হবে। আপনার মনে অগাধ বিশ্বাস থাকতে হবে। আপনি নিয়ে এই জিনিসটা নিয়ে, মূল্যবান একটা জিনিস নিয়ে আপনি অহেতু মনে করে অবহেলায় আবর্জনা ভেবে ফালায় রাখবেন যেখানে সেখানে, সেটা হবে না। তো তার বিপরীতে আপনার আরও বিশেষ ধরনের ক্ষতি হয়ে যাবে, যেটা আপনি নিজেই আস্তে আস্তে ধীরে ধীরে বুঝতে পারবেন। হুজুর সেটাই বলতেছে, আমি বুঝতে পারছি আপনার মুখ সব কথা ইনশাল্লাহ। তো তাহলে এখন আপনি আসতে পারেন, আমি আপনাকে বিদায় করি।
আর আরেকটা কথা, তুই যে আমাকে পার্সোনালভাবে ডাকিছিলি, তোর কোনবা ভালোবাসার মানুষের কাজে আমাকে একটু বলেছিলি, তো এটা কতদূর কি গেলে?
দেখেন হুজুর, আসলে আমি এই যে আজকে 5-6টা আমার এপিসোড যাচ্ছে, আপনার এই ভালোবাসার যে উপহারটা আমাকে দিচ্ছেন, এজন্য আমি অন্য কোনো দিকে আর কি নতুন করে ফোকাস দিতে পারতেছি না। অন্য কোনো জায়গায় আমি আপাতত যাইনি, কোনো জায়গায় ইনভেস্টিগেশনেও যাইনি আমি, এমনকি নতুন কোনো কাজও আমি ধরি নাই, শুধু এটার জন্য। তো ইনশাল্লাহ আজকের এটা সমাধান হওয়ার পরে আমি মোটামুটিভাবে কাল থেকে নতুন কাজে শুরু করব। আর আমার এক ভাই, আমার ভালোবাসার মানুষ আমাকে ফোন দিয়েছে, সেটা সে ভাই বলছে তার নাকি অনেক বিপদ, অনেক বড় বিপদ। তো আমি বলছি ভাই, তো আমার হাতে কিছু কাজ আছে, কাজটা শেষ না করা পর্যন্ত আমি মানে আন্তরিকভাবে দুঃখিত, আপনার সাথে আমি দেখা করতে পারতেছি না এবং আপনার কাজে আমি হাতও দিতে পারতেছি না। আসলে আপনি যদি খাইতে বসেন, খাওয়ার সময় আপনি ফুল না খেয়ে কি হাফ খাওয়ার খেয়ে কেউ কি উঠে যায় যতক্ষণ পর্যন্ত আপনার পেট না ভরবে? তো আসলে আমার এই কাজটা তেমন, কাজটা সম্পূর্ণভাবে শেষ না করলে আমার ক্ষতি হবে। এগুলা যারা জানে মানে বুঝে তারাই বুঝতে পারবেন। তো আসলে ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে আজকে আমাদের এই লাইভটা আজকেই শেষ হয়ে যাবে সম্পূর্ণভাবে। হাদিয়ার এই বিশেষ পর্ব, বিশেষ মহাসনটা আজকেই শেষ হয়ে যাবে। তো কাল থেকে আমি অবশ্যই ফিরি। আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো যদি সমস্যা থাকে অবশ্যই আমাকে জানাবেন, আমাকে ফোন দেবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দেওয়া, আসলাম ভাইয়ের নাম্বার আছে দেওয়া স্ক্রিনে। তো আপনারা কমেন্টে হোক যেভাবেই হোক, আর আপনারা যদি হাদিয়াটা আসলে আমি বলতে চাচ্ছি না সেভাবে, যদি কেউ প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমাকে জানাবেন। জানানোর পর ইনশাল্লাহ আমি যথাসাধ্য চেষ্টা করব আপনার কাছে পৌঁছানোর জন্য। আচ্ছা ঠিক আছে হুজুর, আপনি তাহলে এখন আসতে পারেন, আমি আপনাকে বিদায় জানাচ্ছি।
ঠিক আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
তো একটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, মিস হয়ে গেছে। সেটা হচ্ছে মনে করেন যে আমার হুজুরের সাথে এর আগেও কথা হয়েছে হাদিয়া ব্যাপারে, সেটা মিস করছি আপনাদের মাঝে বলতে। সেটা হচ্ছে, আচ্ছা সেটা এখানে বলতেছি না, আমি পরে বলি, আপনাদের আসলে জিনিসটা দেখাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই উপরে কিছু লেখা আছে মনে হচ্ছে।
আসলে এটা হচ্ছে আমার হুজুরের দেওয়া দস্তরখানা।
দেখছেন?
বোঝা যাচ্ছে না ভাই, মনে হচ্ছে কোনো আরবি দিয়ে কিছু লেখা।
হ্যাঁ, আরবি দিয়ে লেখা আছে, দেখেন।
হ্যাঁ ভাই, দেখা যাচ্ছে কিছু একটা লেখা আছে। হ্যাঁ হ্যাঁ, লেখা আছে।
এটা কিন্তু একটা বই, এটা উপরে উপরে, হ্যাঁ উপরে এটা কিন্তু খাম, ভিতরে কিন্তু বই আছে একটা, বুঝছেন?
আর ওইগুলা তাবিজ না ভাই?
ছোট বই, এটা কিন্তু খাম আটকানো।
হ্যাঁ, আরবি দিয়ে লেখা আছে ভাই।
আসলে এখানে কয়টা?
ভাই একটা আমার একটু রাখার আগে
জাহাঙ্গীর ভাই, তাহলে কয়টা তাবিজ?
এখানে দেখতে পাচ্ছেন যে মাদুলিগুলা তাবিজ, এটা হচ্ছে মোট 21টা।
তাহলে আমরা 5টা রাখলে আর কয়টা থাকতেছে ভাই?
5টা আমরা রাখলেও তো আপনার 15, 14টা থাকতেছে, তাই না?
না ভাই, 14টা হবে ভাই,
তো ভিউয়ার্স,
16টা থাকতেছে ভাই,
হ্যাঁ হ্যাঁ 16টা, হ্যাঁ।
জাহাঙ্গীর ভাই হিসাবে গোলমাল করতে পারছেন।
ভুল হইতেই পারে।
গায়ে মনে হচ্ছে ভাই কিছু লেখা আছে,
হুম হুম, ছোট ছোট
মনে হচ্ছে যে কিছু লেখা আছে ভাই।
না ভাই, আচ্ছা রাখেন, যেটা বোঝার বুঝছি আমি।
আসলাম ভাই, থুই দেন, বেশি লাগবেন না আপনি।
তো এগুলা পবিত্র করতে হবে, বুঝতে পারছেন? যদিও এগুলা দুধ দিয়ে সুন্দর করে ধুইতে হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন যে এখানে একটা দস্তরখানা আর মোট 21টা তাবিজ।
তো মোট কথা হচ্ছে তাবিজগুলো দিয়ে আপনারা সব শুনছেন যে আব্দুল্লাহ হুজুর সব কিছু কিন্তু বলছে যে তাবিজ দিয়ে ইনশাআল্লাহ যে কোনো সমস্যা সমাধান করা সম্ভব। আপনি খাস নিয়াতে একদম এখলাস মনে, মন থেকে যে নিয়াত করবেন সেই নিয়াতে যদি এটা ব্যবহার করেন ইনশাআল্লাহ আপনার সেই নিয়াত কবুল করবেই আল্লাহ, সেই আশা আপনার পূরণ হবেই ইনশাআল্লাহ, যদি আপনার ভরসা থাকে আল্লাহর উপরে। তো অনেক আমাদের মা বোনেরা আছে থাকে যে যাদের সন্তান হচ্ছে না, বাচ্চা নষ্ট হয়ে যায়, কিছুদিন পরে 2-3 মাস পরে মনে করেন যে বাচ্চা একেই নষ্ট হয়ে যায়। আবার অনেক মা বোনরা আছে যাদের বিভিন্ন রকমের সমস্যা হয় ভৌতিক কারণে। তো আপনারা তারা এগুলা ব্যবহার করলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সব ধরনের সেবা পাবেন। তো যেটাই হোক ভিউয়ার্স, এখানে আমরা পাঁচজন পাঁচটা যদি নেই, তারপরেও এখানে থাকতেছে 16টা। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, এবং আসলাম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা আসলাম ভাইয়ের কাছে ফোন দিয়ে বলতে পারেন। তো আজকের মতো আমরা এগুলা এ পর্যন্ত এখানে রাখতেছি। যদিও এগুলা পরিষ্কার করতে হবে, মানে বিশুদ্ধ করতে হবে,
ভাই একটা গিরো দিয়ে থান,
সংশোধন করতে হবে, তারপরে ভাই হ্যাঁ বাজে না, তারপরে এগুলা মনে করেন যে আরও কিছু কাজ আছে করতে হবে, তারপরে এটা ব্যবহারযোগ্য হবে।
পেঁচ দিয়ে।
তো আসলে সব কথা তো আর বলা সম্ভব না ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের কাছ থেকে অন্য কিছু আশা করি না, আপনারা শুধু আমাদেরকে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসায় যেন আমরা সামনে আরও অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি, আপনাদের সাথে চলতে পারি। তো এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।